নমস্কার, welcome to Songe Raju, আমি Mahadeb Manna. নাও এই ভিডিওতে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। Imran Khan এর যে পলিটিক্যাল পার্টি আছে তেহরিকে ইনসাফ, এদের লোক এখন পাকিস্তানে প্রচুর পরিমাণে প্রোটেস্ট করছে সরকারের বিরুদ্ধে। কিছু লোক তো এটাও বলছে যেরকম পরিস্থিতি বাংলাদেশে হয়েছে না, এরা চাইছে এইরকম অবস্থা যেন পাকিস্তানেও হয়ে যায়, একদমই সরকার যেন সরে যায়, শাহবাজ শরীফ নওয়াজ শরীফ দুজনকেই যেন দেশ ছেড়ে পালাতে হয় এবং ইমরান খান যেন পুনরায় পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়ে যায়, এরকমটাই চাইছে পাকিস্তানের যে ইমরান খানের সাপোর্টার আছে এরা। এবং এইসবের মধ্যে আমরা এটা দেখছি যে তেহরিকে ইনসাফ পাকিস্তানের যে পলিটিক্যাল পার্টি আছে এদের একজন লিডার বলছে যে জয়শঙ্কর স্যার ভারতের বিদেশমন্ত্রী যখন পাকিস্তানে আসবেন এসসিও সামিট অ্যাটেন্ড করতে, হ্যাঁ এটা এখন কনফার্ম হয়ে গেছে, দু হাজার পনেরো সালের পর প্রথমবার আমরা দেখব কি ভারতের বিদেশমন্ত্রী পাকিস্তানের মাটিতে পা রাখবেন। অফকোর্স আমরা এখানে এসসিও সামিটের জন্যই পাকিস্তান যাচ্ছি। জয়শঙ্কর স্যার এটা ক্যাটাগরিক্যালি ক্লিয়ার করে দিয়েছেন, ইনি পাকিস্তান যাচ্ছেন পাকিস্তানের গভর্নমেন্টের সাথে কথা বলার জন্য না, ইনি শুধু যাচ্ছেন এসসিও গ্রুপের সম্মেলনকে অ্যাটেন্ড করার জন্য, যেটা এবার পাকিস্তানে হচ্ছে। পাকিস্তানও এসসিও গ্রুপের এক মেম্বার, একদিন না একদিন পাকিস্তানকেও এই সামিট হোস্ট করতে হতো, তো এরাই এবার হোস্ট করছে। তো জয়শঙ্কর স্যার ভারতকে শুধু রিপ্রেজেন্ট করবে এই সম্মেলনে।
You know, uh, yes, I am scheduled to go to Pakistan in the middle of this month, uh, and that is for a meeting of the S C O, uh, S C O heads of government. Normally, Prime Minister goes to the, to the higher level meeting, the heads of state, uh, and, uh, one of us, it, it changes, usually one of the ministers goes for the heads of government meeting. So that's in line with the tradition. It so happens that the meeting is taking place in Pakistan because, like us, they, they are a relatively recent member. So your question, uh, I think, as I understood it, was, am I planning for it? Of course I'm planning for it. I mean, I, when, you know, in my business, you plan for everything which you're going to do and for a lot of things which you're not going to do and which could happen also. I mean, you plan for that as well. Uh, so, uh, I, uh, you know, uh, expect there would be a lot of, uh, media interest because the very nature of the relationship is such, and I, I think we'll, we'll deal with it. But I do want to say it will be for a multilateral event. I mean, I'm not going there to discuss India-Pakistan relations. I'm going there to, uh, to be a good member of the S C O, but you know, since I'm a courteous and civil person, I will behave myself, uh, accordingly.
নাও তুমি এখানে শুনলে ভারতের বিদেশমন্ত্রী বললেন, মজার ছলে কিছুটা বললেন, I will behave myself, কেননা পাকিস্তান ভিজিট হচ্ছে, আমি পাকিস্তানই যাচ্ছি কিন্তু পাকিস্তানের সরকারের সাথে কোনো মিটিং করব না, তো পাকিস্তান যাচ্ছি এই জন্য মিডিয়াও প্রচুর অ্যাটেনশান দেবে এই ভিজিট নিয়ে, তো I will behave myself. আমি বলবো এটা বলা এনার খুবই গুরুত্বপূর্ণ ছিল, কেননা পাকিস্তান থেকে প্রোটেস্টের যেসব ভিডিও সামনে আসছে না, এটা খুবই ভয়ানক দৃশ্য। ফর এক্সাম্পল আমি যদি তোমাদের দেখাই, এখানে তোমরা দেখতে পাবে, এটা এখন কমন ছবি পাকিস্তানের। এইরকমভাবে প্রতিবাদ মিছিল পাকিস্তানের প্রায় সব জায়গায় হচ্ছে, কারণ Imran Khan এর সাপোর্টার সব জায়গা থেকে রাস্তায় নামছে এবং ইমরান খান জেল থেকে নিজেই ডাক দিয়েছে প্রচুর পরিমাণে প্রোটেস্টে পার্টিসিপেট করো, নাহলে পাকিস্তান আর থাকবে না। তোমরা নিশ্চয়ই জানো যে ইমরান খান এখন জেলে আছে এবং বলা হচ্ছে পাকিস্তানের যে আর্মি আছে এরা সিস্টেমেটিক্যালি ধীরে ধীরে Imran Khan এর পার্টিকে ধ্বংস করার চেষ্টা করছে। ফর এক্সাম্পল, Imran Khan এর যে পলিটিক্যাল পার্টি আছে এর বর্তমানে একটা প্রভিন্সেই সরকার চলছে। আমি এখানে কথা বলছি খাইবার পাখতুনখোয়া প্রভিন্সের। এখানে Imran Khan এর পার্টি খুব মজবুত হয়ে বসে আছে এবং এদের পার্টি থেকে সিএমও আছে এখানে। এবং রিসেন্টলি একটা নিউজ এসেছিল কি পাকিস্তানের আর্মিরা ফোর্সফুলি এখানকার সিএমকে আলী গান্দাপুরকে অ্যারেস্ট করারও চেষ্টা করছিল পাকিস্তানের ক্যাপিটাল ইসলামাবাদে, এবং ইসলামাবাদে অনেক জায়গায় প্রোটেস্টও হয়েছিল এবং এই প্রোটেস্টকে অনেক ইন্টারন্যাশনাল মিডিয়াও কভার করেছে। ইসলামাবাদকে পুরো লক করে দেওয়া হয়েছিল, মোবাইল ফোন সার্ভিস অনেক জায়গায় বন্ধ করে দেওয়া হয়েছিল। Imran Khan এর যে সাপোর্টার আছে এরা অনেক জায়গায় ভায়োলেন্টও হয়ে গেছিলো। এখানে তোমরা বুঝতেই পারছো যে পাকিস্তানের বর্তমান পরিস্থিতি কীরকম। তো এসসিও সামিট যত সামনে আসছে, যদি তখন বিশাল প্রোটেস্ট হয় না পাকিস্তানে, যে কোনো কিছুই ঘটতে পারে, এনিথিং can happen. এবং মজার ব্যাপার হচ্ছে পাকিস্তানের যে বর্তমানে ডিফেন্স মিনিস্টার আছে ইনি ব্লেম করছে Imran Khan এর পার্টি তাহরিকে ইনসাফকে, এবং এটা বলছেন যে Imran Khan এর পার্টি ষড়যন্ত্র করছে কি চলতি মাসে পনেরো ও ষোলো তারিখে যে এসসিও সামিট অনুষ্ঠিত হবে পাকিস্তানে, এটা এরা চাইছে ক্ষতি করতে। দেখো, এই সামিটের সময় ইসলামাবাদের আশেপাশে এত প্রোটেস্ট হবে কি ইন্টারন্যাশনাল মিডিয়া এসসিও সামিটে কি হচ্ছে এটা নিয়ে কম কথা বলবে, হতে পারে প্রোটেস্ট নিয়ে বেশি কথা বলছে। এবার তুমি বুঝতেই পারছো Imran Khan এর পার্টির লোক এটা কেন বলছে যে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর স্যারকে আপনিও যদি আমাদের এই প্রোটেস্টে জয়েন করেন না, এই প্রোটেস্ট আরও বিশাল আকার ধারণ করবে। দেখো, প্রবলেম এখানে এটা যে যদিও জয়শঙ্কর স্যার কিছু বলেও এদের মাথায় তো ঢুকবেই না, শুধু স্যারের মুখ দেখে উৎসাহিত ফিল করবে কি ভারতের বিদেশমন্ত্রী দাঁড়িয়ে আছে আমাদের প্রোটেস্টে। কিন্তু এটা এসসিও গ্রুপেরও একটা চিন্তার বিষয়, যে দেশ এসসিও সামিট হোস্ট করতে যাচ্ছে সেখানে এদের সেনাবাহিনীকে ডিপ্লয় করতে হচ্ছে। ডিফেন্স মিনিস্টার নিজেই নিজেদের দেশের পলিটিক্যাল পার্টিকে বলছেন যে এই রাজনৈতিক দল সামিটকে নষ্ট করে দিতে পারে, আর এই পলিটিক্যাল পার্টির প্রচুর সাপোর্টার আছে পুরো পাকিস্তান জুড়ে। তো দেখো, এটাই বলবো, যদি পাকিস্তানে এরকম প্রোটেস্ট চলতে থাকে, যদি সিচুয়েশান আরও খারাপ হয় তো সামিট ভার্চুয়ালিও হতে পারে। কিন্তু এটা যদি ভার্চুয়ালি না হয় না, আমি বলবো Imran Khan এর পার্টির যে সাপোর্টার আছে, যে ওয়ার্কার আছে এদের, এরা বিশাল আকারে প্রোটেস্ট করবে আর দুনিয়া এই সামিটের ব্যাপারে কম কথা বলবে, পাকিস্তান পুনরায় ইন্টারনালি কীভাবে ভারসাম্যহীন হচ্ছে এটার উপর বেশি ফোকাস করবে। তো দেখো, এসসিও সামিটের ডেট যত কাছে আসবে পাকিস্তানের প্রোটেস্টের মাত্রা আরও বাড়বে। পাকিস্তানের উপর তোমরা নজর রাখবে, কেননা কোনো বড় ব্যাপার না, পাকিস্তানি আর্মি নিজেদের দেশবাসীর উপর গুলিও করতে পারে। তোমরা কমেন্টে জানাও এই প্রোটেস্টকে নিয়ন্ত্রণ করার জন্য পাকিস্তানি সরকারকে কী কী পদক্ষেপ নেওয়া উচিত। আমি তোমাদের সবার কমেন্ট পড়ব, যার কমেন্ট ভালো লাগবে তার কমেন্টে আমি হার্টও দিয়ে দেবো। তো এটার উপর আরও বড় ডেভেলপমেন্ট হতে পারে, যদি কোনো আপডেট আসে না তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তোমরা শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর হ্যাঁ, বেশি বেশি করে লাইকও করে দিও।